দেখেছো আমার কাণ্ড? গণেশ পুজো পেরিয়ে গেছে প্রায় দুদিন হতে চললো, আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি গণেশ পুজোর ভ্লগ। তো পুজোয় ঘুরতে গেছিলাম বিকালবেলা, কি কি করেছিলাম সেটারই একটা ভিডিও আমি ক্লিপ করে রেখেছিলাম আমার মোবাইলে, কিন্তু সেটা যে এডিট করে আপলোড করব সেই সময়টুকু আমি খুঁজে পাচ্ছিলাম না। তো সে যাই হোক, welcome to Ganesh পুজোর বাসি মিনি ভ্লগ। তো যাই হোক, বিকেলবেলা আমি, মাহি আর তোমাদের দাদাভাই বেরিয়ে পড়েছিলাম গণেশ পুজো দেখতে। বিগত চার বছর ধরে আলিপুরবাসী হলেও এবছরই প্রথম আমার গণেশ চতুর্থীতে ঘুরতে যাওয়া। তো যাই হোক, আজকে তোমাদের দাদাভাই ফাইনালি নিয়ে যাচ্ছে আমাকে আর মাহিকে। তো তোমাদের দাদাভাই বললো নিউ টাউনে একটা গণেশ পুজো হয়, তো সেখানে নিয়ে যাবে আমাদের। আর রাস্তার লাইটিং দেখে তো আমার মানে বুকের ভেতরটা অন্যরকমই ফিলিংস আসছিলো, মনে হচ্ছিলো যেন দুর্গাপুজোর নবমী কিংবা অষ্টমীর রাতে আমরা বেরিয়েছি। আর এই প্যান্ডেলগুলো দেখে তো কি আর বলবো, মনে হচ্ছে আর কয়টা দিন মা আসার অপেক্ষা। একদম দুর্গাপূজার একটা খুব সুন্দর ফিলিংস আসছিলো, ভাইব দিচ্ছিল। আর এই যে নিউ টাউনে একদম রাস্তার ধারেই প্যান্ডেলটা করেছিল। আর যাই হোক, তো প্যান্ডেলের ভেতরে ঢোকা যাক। আর সেরকম ভিড় নেই, তবে আছে মোটামুটি ভিড় আছে, কিন্তু সবথেকে বেশি ভিড় ছিল আমরা পরে যেখানে গিয়েছিলাম সেখানে। আর দেখো গণপতি বাপ্পা মোরিয়া, কি সুন্দর লাগছে মূর্তিটা। আর ভীষণ গরম ছিল, ঘেমে নিয়ে একাকার। আর তারপর আমরা চলে গেছিলাম হচ্ছে মারোয়ারি পট্টিতে যে পুজোটা হয় সেটা দেখতে। এই পুজোটা অনেক বড় করে হয় আমি শুনেছি। আমাদের মানে বাবুপাড়াতে দেখলাম অ্যানাউন্স করেও যাচ্ছিলো যে মারোয়ারি পট্টিতে গণেশ চতুর্থী অনুষ্ঠান হবে, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছিল। তো যাই হোক, চলে এসেছি আমরা এই প্যান্ডেলটাতে, এখানে আমরা পুজো দেখতে। তো এখানে তো ভীষণ ভিড় ছিল, মানে এত লোকের ভিড় এই জায়গাটাতে, মানে যে জায়গাটায় খিচুড়ি দিচ্ছিল সেই জায়গাটাতে তো মানে পা রাখার মতো জায়গা নেই, এত ভিড়। আর যে টাইমে আমরা গেছিলাম সেই সময় সন্ধ্যা আরতি হচ্ছিল, ভীষণ সুন্দর গান হচ্ছিল, কিন্তু গানগুলো তো আমি দিতে পারছি না, কপিরাইট হয়ে যাবে। আর যাই হোক, এই দেখো ভিড়টা তোমাদেরকে একটু জাস্ট দেখাই, একদম লোকে গিজগিজ করছে। এই দুর্গাপূজার সাজো সাজো রবটা কিন্তু এই গণেশ চতুর্থী থেকেই শুরু হয়ে যায়। তো যাই হোক, তারপর আমরা চলে গেছিলাম খিচুড়ি নিতে। আর তোমাদের দাদাভাই একটা দারুণ ঘটনা ঘটিয়েছে, ও আবার পকেটে করে একটা প্লাস্টিকও নিয়ে এসেছে, জানে খিচুড়ি গরম থাকবে, খেতে পারবে না, বাড়ি নিয়ে যাওয়ার জন্য। যাই হোক, তারপর গেলাম একটা ওষুধের দোকানে, কিছু কাজ ছিল। আর তারপর বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে এই যে দেখো খিচুড়ি খাচ্ছিলাম সবাই মিলে। তো আজকের আমার এই মিনি ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানিও। Bye bye.